আপনার শীত আসলেই রাতে শুলেই হাত ঝিঝি করে এবং কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায়? হ্যাঁ, এটি শীতকালে অনেকেরই হয়। এটা এরকম কমপ্লেন নিয়ে আমার কাছে প্রচুর পেশেন্ট আসে। চিন্তা নেই, ভিডিওটি এক মিনিট দেখুন, পেয়ে যাবেন সমাধান। রাতে হাত ঝিঝি করার মূল কারণ হলো রক্ত সঞ্চালন কমে যাওয়া, নার্ভের চাপ পড়া বা ঘাড়ের হাড়ের সমস্যা, অর্থাৎ স্পন্ডিলাইটিস হলেও এটা হয়। এবার জেনে নিন তিনটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। রাস্টক্স টু হান্ড্রেড, ঠান্ডায় বা নড়াচড়া করলে হাত ঝিঝি বেড়ে যায়। আর কস্টিকাম থার্টি, বা এটা দিনে তিনবার করে খাবেন। ঠান্ডায় হাত ভারী হওয়া এবং ঠান্ডায় হাত অসাড় হয়ে গেলে কস্টিকাম থার্টি। আর অ্যাগারিকাস থার্টি, যেটা হচ্ছে সূচ ফোটার মতো ঝিনঝিন করে। তাহলে রাস্টক্স টু হান্ড্রেড খাবেন সকালে একবার, আর কস্টিকাম থার্টি এবং অ্যাগারিকাস থার্টি এটি দিনে তিনবার করে দু ফোঁটা করে খান। দেখুন আপনার এই ঝিঝি খাওয়া কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। ঘুমানোর সময় শরীরের শরীরের নিচে অর্থাৎ মাথার নিচে হাত রাখবেন না। আর প্রয়োজন হলেও ভিটামিন বি টুয়েলভ এবং ক্যালসিয়াম টেস্ট করাবেন। এতে আপনার জানা যাবে যদি ভিটামিন ডি কম থাকে তাতে ওষুধের ভিটামিন বি টুয়েলভ এবং ক্যালসিয়ামের ওষুধ খেলেও অনেক সময় এটা সেরে যায়। তাই এই টিপস মেনে চলুন, ঝিঝি ভাব দূর হবে এই প্রাকৃতিক উপায়ে। আরও এমন হোমিও টিপস পেতে আমার ভিডিও লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।